3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব প্রবৃদ্ধ কোণ বা reflex angle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। প্রবৃদ্ধ কোণ বা reflex angle কাকে বলে? দুই সমকোণ অপেক্ষা বড়। আমরা জানি এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি, এগুলো আমরা মুখস্থ করে নিতে হবে। তাহলে দুই সমকোণ অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। দুই সমকোণ অপেক্ষা হলে 9 দুগুণে 90 দুগুণে হলো 180, অর্থাৎ 180 ডিগ্রি এর বড় প্রবৃদ্ধ কোণ। আর চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। আবার বলি, দুই সমকোণ অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন কোণ ABC একটি প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ এটি 230 ডিগ্রি একটি কোণ, তাই এটিকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিওটি আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।